পাঁচ আগস্টের পর স্বাভাবিক গতির রাজনীতিতে ফেরার সুযোগ পেয়েছে বিএনপি। দীর্ঘদিন ধরে হামলা মামলার শিকার হওয়া দলটির নেতাকর্মীদের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সুবিধাভোগীদের দৌরাত্ম্য। তৃণমূল নেতাকর্মীদের দাবির মুখে এবার হাইব্রিড নেতাদের বিরুদ্ধে অ্যাকশনে নামছে বিএনপি। যারা দুর্দিনে ছিলেন না মাঠে, মামলার ভয়ে কিংবা সুযোগ সন্ধানী হয়েছিলেন, নিষ্ক্রিয় ছিলেন, তাদের খুঁজে বের করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এদিকে দলটির তৃণমূল নেতাকর্মীরা বলছেন, বিগত সময়ে যারা হামলা মামলার শিকার হয়েছেন তারা অবহেলিত হচ্ছেন, অথচ যারা কিছুই করেননি তারাই গুরুত্বপূর্ণ পদে বসছেন। দলের দুর্দিনে বিদেশে যাওয়া কিংবা আত্মগোপনে থাকা অনেক নেতা এখন সক্রিয়। রাজনৈতিক, সামাজিক, এমনকি প্রশাসনিক দপ্তরেও বিএনপির হর্তাকর্তা সেজে নিজেদের প্রভাব বিস্তার করছেন। তাদের দাবি, কোথাও কোথাও বিএনপির কমিটিতে আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তিদেরও জায়গা দেওয়া হচ্ছে, যা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে তৃণমূলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তৃণমূলের দাবি অবশ্য অস্বীকার করছে না বিএনপির কেন্দ্রীয় নেতারা। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলের নাম ভেঙে যারা অপকর্ম করছে, চাঁদাবাজি, দখলবাজি করছে, তাদের প্রতি জিরো টলারেন্স দেখানো হচ্ছে। পাঁচ আগস্টের পর থেকে এটা অব্যাহত আছে, কোনোভাবেই এ ব্যাপারে নিষ্ক্রিয়তা নেই। আমাদের অগোচরে কেউ অপরাধ করে থাকতে পারে, কিন্তু এটা যখন আমাদের গোচরে আসছে তখন দল থেকে সঙ্গে সঙ্গে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আর হাইব্রিড সবসময় একটু সুবিধা নেওয়ার চেষ্টা করে, তবে এ ব্যাপারে দল সতর্ক আছে। এখন পর্যন্ত কয়েক হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অনেকের বিরুদ্ধে লিখিত অভিযোগ পাচ্ছি। বিভিন্ন গণমাধ্যম থেকেও তথ্য নিয়ে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সব মিলিয়ে বিএনপি জিরো টলারেন্স। এসব নিয়ে কথা হলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল যুগান্তরকে বলেন, আমরা মনে করি এই শ্রেণীটা চিহ্নিত। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবও এদের ব্যাপারে বরাবর সতর্ক করেছেন, ব্যবস্থা নিয়েও দেখিয়েছেন। অনেক পুরনো নেতারাও অনেক অনৈতিক কর্মকাণ্ডের জন্য তিনি কিন্তু সাংগঠনিক শাস্তির ব্যবস্থা করেছেন। বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাচ্ছি, ছাঁকনি দিয়ে এসব আবর্জনা হিসেবে দূরে সরিয়ে দিতে হবে। জিনাত আরা ঋতু, যুগান্তর News.